Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজমুস। শুনেছেন কালবৈশাখী ঝড়, শুনেছেন তিতলি ঝড়, শুনেছেন সুনামির কথা। ইতিমধ্যে আবহাওয়া দপ্তরের তরফ থেকে বেরিয়ে এসেছে আরও একটি বিশাল বড় আপডেট। ধেয়ে আসছে একটি নতুন ঝড়, যেখানে বলা হচ্ছে রেড অ্যালার্ট। উপকূলের দিকে এগিয়ে আসছে সাইক্লোন ফেনি। কালবৈশাখীও নয়, সাইক্লোনও নয়, তিতলিও নয়, টর্নেডো নয়, টাইফুন নয়, নতুন ভয়াবহ ঝড়ের আশঙ্কা, যার আশঙ্কা পাওয়া মাত্রই রেড অ্যালার্ট জারি করলো আবহাওয়া দপ্তর। আজকে থাকবে এই নিয়েই বিস্তারিত আলোচনা। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট ও অনুরোধ, ভিডিওটি বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলকে সতর্ক করে দেবেন এবং অতি অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের লাইক ও শেয়ারই আমাদের উৎসাহিত করে লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলো আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আমাদের পশ্চিমবঙ্গে বিগত বেশ কিছুদিন ধরে আবহাওয়া ভালো থাকলেও ইতিমধ্যে আবহাওয়া দপ্তরের তরফ থেকে বেরিয়ে এসেছে বড়সড় আপডেট। তো ফ্রেন্ডস, তার আগে আপনাদের কাছ থেকে জানতে চাই আপনি রাজ্যের কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন এবং এ সপ্তাহে আপনার এলাকার আবহাওয়া পরিস্থিতি কেমন আছে এবং গরম কতটা পড়েছে অতি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। এখানে বলা হচ্ছে দেশের উপকূলে ফের ধেয়ে আসছে সাইক্লোন, লাল সতর্কবার্তা জারি করলো আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবারই সেই রেড অ্যালার্ট জারি করা হয়েছে। আগামী রবিবারের মধ্যে সাইক্লোনের আকারে ঝাঁপিয়ে পড়বে ঝড়। কুড়ি এপ্রিল থেকে পয়লা মের মধ্যে সেই ঝড় আছড়ে পড়বে তামিলনাড়ু উপকূলে। তাই আগামী এক সপ্তাহে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে বারণ করেছে। শুধু তাই নয়, এর সঙ্গে সতর্কবার্তা জারি করেছে এর প্রকোপ আসতেও পারে পশ্চিমবঙ্গে। এই সময়ে পশ্চিমবঙ্গের হাওড়া, হুগলি, কলকাতা সহ রাজ্যের একাধিক এলাকায় হতে পারে ঝড়, হতে পারে বৃষ্টি। এদিন আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে যে ক্রমশ শক্তি বাড়াচ্ছে ওই সাইক্লোন। ঝড়ের নামকরণ করা হয়েছে ফেনি। মূলত ভারত মহাসাগর ও দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের উপরে অবস্থান করছে সেটি। এটি ক্রমশ পশ্চিম দিকে এগিয়ে যাচ্ছে বলে আশঙ্কা করা হচ্ছে আবহাওয়াবিদদের। তো ফ্রেন্ডস, বর্তমান সামুদ্রিক পরিস্থিতি দেখে আবহাওয়া দপ্তরের তরফ থেকে হাই অ্যালার্ট জারি করা হয়েছে, যেখানে বলা হচ্ছে আগামী পয়লা মে এর মধ্যে যে কোনো মুহূর্ত থেকে শুরু হতে পারে এই সাইক্লোন ফেনি। তাই ব্যাপকভাবে মৎস্যজীবীদের উদ্দেশ্যে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। আর আর এই সাইক্লোন ফেনিতে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে তামিলনাড়ু এবং এর এর প্রকোপ পশ্চিমবঙ্গ আসতে পারে ধারণা আবহাওয়াবিদদের। তো ফ্রেন্ডস, আমাদের উদ্দেশ্য ছিল আবহাওয়া দপ্তরের অগ্রিম সতর্কবার্তা আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে জানতে, বুঝতে অথবা সতর্ক হতে সুবিধা হয়ে থাকে। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা লাইক করবেন এবং বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলকে সতর্ক করে দেবেন। আর আমাদের সঙ্গে থেকে এমনই লেটেস্ট আপডেট পেতে হলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you friend, thank you for watching.